সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি সেই করতোয়া নদীতে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন প্রভাষচন্দ্র বর্মন, যিনি নৌকা চালান এই করতোয়া নদীতে। তিনি মাছের মৌসুমে মাছ ধরেন এবং বাকি সময় এই নদীতে নৌকা চালান। বিশেষ করে যারা এই করতোয়া নদীতে ঘুরতে আসেন তাদেরকে নৌকায় নেন, 10-20 টাকা 30 টাকা যে যেরকম পারেন সেরকম নিয়ে তাদেরকে ঘুরে নিয়ে আসেন এই করতোয়া নদীতে। আর এই টাকা দিয়েই উনি সংসার চালান। তার আজকে জীবনের গল্প শুনবো। অনেক দর্শক এখন নতুন এসেছেন, আজকে এই প্রভাস কাকার সঙ্গে পরিচয় করে দেবো এবং তার জীবনের গল্প শুনবো। আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
20-50, কোনোদিন 100 টাকা হতে পারে, এটা মানুষের উপর নির্ভর। মানুষ যদি না আসে তাহলে কি টাকা পাওয়া যাবে? 10-5 টাকা করে দেয়, না আইলে না দেয়। আবার কোনোদিন ঘুরিয়ে যাওয়া লাগে, কোনোদিন ঘুরিয়ে যাওয়া লাগে। দিন পর খুব কষ্ট হয়ে দিন চলতেছে। এখন বয়স হয়ে গেছে, এই এখন বয়স হওয়ার কারণে কৃষিকাজে যাওয়ার খুব মন যায় না। বয়স আমার মনে করেন 52 হইতে, 1952 হইতে আজ 24 সাল হিসেব করে আপনি নেবেন তো কত বছর বয়স হয়ে গেছে। আজকে 1 টাকা কামাই হয় না এখন পর্যন্ত।
দিন আনা দিন খাওয়া মানুষগুলো শত কষ্টের মধ্যেও হাসি খুশি থাকে। তেমনি প্রভাষচন্দ্র বর্মন নৌকা চালিয়ে সংসার চালান। যেদিন ইনকাম হয় সেদিন সংসার চলে।
বাজার নিয়ে কাকি যদি করে রাগ করে তবে কামাই হলে কোথা থেকে বাজার করে আনাজ করবে? এর মধ্যে হাসতে হবে, খেতে হবে, দুশ্চিন্তা বাদ দিয়ে।
দৈনিক ইনকাম 150 থেকে 200 টাকা, আবার কোনো দিন কোনো টাকাই ইনকাম হয় না। তারপরেও প্রভাষচন্দ্র বর্মন অনেক সুখী। তিনি সুখে থাকার যে ব্যাখ্যাটা দিলেন শুনে সত্যি আমি অবাক। আসলে এত টাকার পাহাড় করে কি লাভ, তার কথা শুনলে মনে হয় তাই সত্য।
টাকা দিয়ে সুখ পাওয়া যায় না, কিন্তু মানে স্ত্রী ভালোবাসা নিয়েই সুখ। ও যদি না খায়ও যদি আমার ভালোবাসা, আমি যদি ভালোবাসি, তাহলে এটা করবে কি আছে? তারপর ও আমি সুখী, কেন সে জীবন তো আমার সাথে থাকবে। এত কষ্টের পরে আমি সুখে আছি, কেন ভালোবাসে আমার, আমিও ভালোবাসি, যার জন্য সুখী। দুইজনের পরামর্শে আর সঙ্গে জীবনে আমি সুখী। কষ্ট গরিব হলেও আমরা সঙ্গে জীবনে সুখী।
মাঝি ভাই প্রভাষচন্দ্র বর্মন সুখের যে ব্যাখ্যাটি দিলেন তা হচ্ছে কোটি কোটি টাকার মালিক হলেও কখনো সুখে থাকা যায় না। সুখের জন্য দরকার ভালোবাসা। আর এই প্রভাষচন্দ্র বর্মন সে ভালোবাসার খোঁজ পেয়েছেন, এ কারণেই তিনি সংসার জীবনে অনেক সুখী।
অথচ আমাদের দেশের প্রেক্ষাপট দেখলে অনেক সময় আমাদেরকে ভাবিয়ে তোলে, এত কোটি কোটি টাকার মালিক হয়ে কি লাভ, কোটি কোটি টাকা বিদেশে পাচার করে কি লাভ, কি হবে এই টাকা দিয়ে? হয়তোবা এই প্রভাষচন্দ্র বর্মন এই কথাটির অর্থ খুঁজে পেয়েছেন যে এত টাকার মালিক হয়ে কোনো লাভ নেই, ভালোবাসার মধ্যেই সুখ নিহিত। এত পিএইচডি ডিগ্রি পেয়ে কি লাভ, এত জ্ঞানের অধিকারী হয়ে কি লাভ, এত শিক্ষিত হয়ে কি লাভ? এই ক্ষুদ্র জ্ঞানের এই মাঝি ভাই প্রভাষচন্দ্র বর্মনের কাছে সমাজের রাজনীতিবিদ, বড় বড় শিক্ষিত লোকদের অনেক কিছু শেখার আছে। আসলে টাকাই প্রকৃত সুখ নয়, সেটা বুঝে গেছেন এই মাঝি ভাই। আজকে যদি আমরা এই মাঝি ভাইয়ের মতো বুঝতে পারতাম যে টাকাই প্রকৃত সুখ নয়, তাহলে আজকে এই সমাজে এই হানাহানি, এত অশান্তি থাকতো না, সকলেই সুখে বসবাস করতে পারত। কিন্তু আমরা এত শিক্ষিত হয়েও এই মাঝি ভাইয়ের মতো এতটুকু জ্ঞান আমরা রাখতে পারিনি।
এমন মাঝি তোর বইটা নে রে, আমি আর বাইতে পারিলাম না। ওলোকা আগা হতে পিছে যাইতে বোটা যায় খসিয়ারি মাঝি, আমার ভাঙ্গা মাঝি বাইয়া যাও রে শুনি।
দর্শক মণ্ডলী, এই প্রভাষচন্দ্র বর্মনকে দেখে আপনার কাছে সুখের ব্যাখ্যাটা কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বর্তমান সময়ে রাজনীতিবিদরা কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন, যে টাকা তাদের 14 পুরুষও শেষ করতে পারবে না। অথচ এই প্রভাষচন্দ্র বর্মন 150 থেকে 200 টাকা ইনকাম করেন, দিনের বাজারটিও ঠিকমতো হয় না। তারপরেও তার মনে কোনো দুঃখ নেই, আছে শুধু সুখ, শান্তি, ভালোবাসা।
বন্ধুরা আমার, বর্তমান সমাজে সুখে থাকা অনেক অনেক কঠিন। তারপরেও একজন সুখী মানুষের সন্ধান আপনাদেরকে দিলাম, যার কোনো সম্পদ নাই, যার কোনো টাকা নাই, যার কোনো ব্যাংক ব্যালেন্স নাই। কেমন লেগেছে এই প্রভাষচন্দ্র বর্মনকে, এই মাটির মানুষকে জানাবেন।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত কথা কই না কেন বলি, তবু কেন কয় না?
ভিডিওটি আজকে এ পর্যন্তই। আশা করি এই ভিডিওর সার কথা বুঝতে পেরেছেন যে আসলে টাকা কখনো সুখ নিয়ে আসতে পারে না। সুখ আছে মানুষের ভালোবাসার মধ্যে, মানুষের মনের মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন এই ভিডিও দেখে কিছুটা হলেও শিক্ষা পায় যে প্রকৃত সুখ কোথায় আছে, টাকায় নয়, ভালোবাসায়। হয়তোবা মনে হবে টাকাই প্রকৃত সুখ, কিন্তু না, বাস্তব হলো সুখ হলো ভালোবাসায়।